আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে পুঁজিবাজার নিয়েই কথা বলবো, কিন্তু তার আগে কয়েকটা কথা বলবো। এই কথা বলার আগে আপনাদেরকে বলে রাখি যে আগে অনেক ভিডিওতে এরকম কথা হয়েছে, আজকে হবে। রাজনীতিক কথা নয়, তবু আবার কথাগুলো বললে রাজনীতির দিকে যাবে। অনুরোধ, আপনি বিচক্ষণতার সাথে কথাগুলো শুনবেন এবং বিবেচনা করবেন। তারপরে আপনার চিন্তায় যদি মনে হয় যে নেগেটিভ হয়েছে তো প্লিজ ক্ষমা করে দেবেন, আর পজিটিভ হলে তো অবশ্যই আপনি স্বাগত জানাবেন। তো চলুন সেই কথাগুলো আগে দেখি, তারপরে কয়েকটা স্টক এবং বিষয় নিয়ে অর্থাৎ পুঁজিবাজার নিয়ে কথা বলবো। আশা করি পুরো সময়টুক সাথে থাকবেন। তো আলোচনায় যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন এবং যারা পুরানো আছেন তাদেরকে স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। প্রথমে এই হেডলাইনটুকু দেখেন যে এখানে যে বিষয়টা, জুলাই জাতীয় সনদে যারা সই করেছেন এবং যারা করেননি। এবার চলুন আজকের পেপারের হেডটা দেখে আসি। অনেক নামি দামি পত্রিকা share নিউজ টোয়েন্টি ফোর না হলেও কিছু কিছু গুরুত্বপূর্ণ নিউজ তারা সবসময় দিয়ে থাকে। যেমন আজকেও কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আমি দেখছি, আশা করি আপনারাও দেখবেন পুরোটা, আমি অল্প করে বলে যাব। প্রথমে হলো জুলাই সনদের অঙ্গীকার নামায় যা আছে এটা পড়ে দেখবেন, এখানে সময় সাপেক্ষ ব্যাপার, আমি পড়তে যাচ্ছি না। এরপর হলো জুলাই জাতীয় সনদে যারা সই করছেন, প্রথমে যেটা আপনাদের দেখালাম খালেদা জিয়ার শারীরিক অবস্থা, জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে জানা যারা এলেন। এরপরে কোরআন বলছে, এটা তো ইসলামিক, ওটা দেখে নেবেন পরে। অবশেষে বাজারে মানুষ বিক্রি বৈধ হলো, এটা বুলগেরিয়ার একটা ব্যাপার, এটা কিছুটা অঙ্গব্যঙ্গভাবে আপনার সাংবাদিক লিখছেন, ওটা খুব একটা সমস্যা না, ওটা দেখে নেবেন। তারপর তিন দাবি না মানলে সংসদ দক্ষিণ প্লাজা ছাড়বেন না, জুলাই এইট, এটুকু ভালো করে দেখে রাখেন, তারপর বলছি পরে। আট কোম্পানির প্রান্তিক প্রকাশ, এটা এটা কিন্তু অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন, এই এই নিউজটা আপনারা দেখবেন। সাথে সাত কোম্পানির ডিভিডেন্ড, এই এই তিনটি বিষয় নিয়ে শেষে কথা বলবো, মানে এই এই যে সাতটা আর এই ডিভিডেন্ডের বিষয়টি নিয়ে শেষে কথা বলবো। চলুন যেখানে কথা বলতে চাচ্ছিলাম সেখানে যাই। আবারও বলে নিচ্ছি যে রাজনীতিকভাবে যদি যায় তো সেটাকে আপনি রাজনীতির পর্যায়ে না ভেবে একটা জেনুইন দৃষ্টিতে ভাববেন। দেখেন জুলাই জাতীয় সনদে যারা সই করেছেন এবং যারা সই করেননি, তো এখন প্রশ্ন হলো যে দেখেন আগে কারা সই করছেন। যে যারা সই করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টা আলী রিয়াজ, সহ-সভাপতি জাতীয় ঐক্যমত কমিশন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও সালাউদ্দিন আহমেদ বিএনপি, সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের মিয়া ও গোলাম পরওয়ার। এরপরে হলো মুজিবুর রহমান মঞ্জু ও আসাদুজ্জামান ফুয়াদ, এরপরে জোনায়েদ সাকি ও আবুল হাসান গণসংহতি পরিষদ। এখন আসেন যারা সই করেননি এই বিষয়গুলো দেখেন। আমরা এই যে আপনার যে জুলাইয়ের গণ অভ্যুত্থান বলেন, যে নতুন বাংলাদেশ বলেন, যারা সোজা কথাই গত পাঁচ তারিখের পর এভরিথিং যা কিছু ঘটছে এটা ব্যাখ্যা করতে যাচ্ছি না। আমার প্রশ্ন যেখানে সেটা হলো জাতীয় নাগরিক পার্টি এবং এনাদের কথা আমি বাদ দিলাম, যে এই জাতীয় সংসদ এনাদের কথা আমি বাদই দিলাম, মানে এনাদের কথাটা আমি বাদ দিলাম, মানে আমি বাদ দিলাম মানে ছোট করে দেখছি না, আমি অবশ্যই দেখছি, কিন্তু আমার প্রশ্ন এখানে নাগরিক পার্টি এনসিপি, তার মানে যারা জুলাইয়ে মানে মুখ্য ভূমিকা রাখলো তারা সই করলো না, তাহলে কেমন সনদ হলো? মানে আগের যে সরকারকে বিদায় দেওয়া হলো আর এনারা যারা পরিচালিত করছেন এবং যারা আশা করছেন সামনে আসবেন, যেমন দেখেন যে এগুলো বাদ দিয়ে এখান থেকে ধরেন এই দুটাই ধরেন, মানে মেইন মেইন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর হলো আপনার এই যে সালাউদ্দিন সাহেব উনি তো আছেন, এরপরে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের মিয়া ও গোলাম পরওয়ার জামাত ইসলাম। এবার এবি পার্টি, ছোট পার্টি, এনাদের কথা বাদ দিলাম, গণসংহতিও খুব একটা বড় পার্টিরা বাদ দিলাম, এই দুটার কথা। তো এখন তারা সই করছেন, অবশ্যই তারা সই না করলে দেখলো যে আরো একটা মানে বর্তমান দেশের যে বিষয় আসে তার একটা সমস্যা হতো। কিন্তু আমার প্রশ্ন হলো তারা কেন সই করেননি? এনসিপি কেন সই করেননি? তাদের সাথে কেন আলোচনা করা হলো না? তাদেরকে আরো গুরুত্ব সহকারে কেন দেখা হলো না? যারা তৈরি করলো তারাই যদি না থাকে তাহলে কি দরকার ছিল আপনার? এই যে আমার তো এখনই মনে হচ্ছে এই সবগুলো একটা সাজানো নাটক। যেমন ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওখানে বসানো একটা নাটক, এই জুলাই গণ অভ্যুত্থানও একটা কি নাটক। তাই যদি না হবে তাহলে তাদেরকে বাদ দিয়ে কেন জুলাই আপনার যে মানে জাতীয় জুলাই জাতীয় সনদ যেটা আর কি, এটা কিভাবে পাশ করা হলো বা কিভাবে অনুমোদন হলো, এবং আসল যারা তারা থাকলেন না, যারা অন্য প্রান্ত থেকে দূর থেকে কলকাঠি নাড়ছেন তারা উপরে এসে গেলেন। এই পনেরো বছর কিন্তু এনারা মানে একেবারে চোখ বন্ধ করেছিলেন বলতে হবে, মানে একেবারে কেমন যেন নিঃশেষ নিঃশব্দে ছিলেন, অথচ যারা প্রাণ দিল আর কি, ঠিক আছে। যেমন দেখেন এই নিউজটাই খেয়াল করেন, তিন দাবি না মানলে সংসদের দক্ষিণ প্লাজো প্লাজা ছাড়বো না। তো এখন ছাড়বেন না আর কি, তারা বলছেন, জুলাই যোদ্ধারা বলছেন। তো এখন এই বিষয়গুলো তাহলে তিন দাবি কি, তিনটি প্রধান দাবি তুলছেন জুলাই অভ্যুত্থানের ছাত্ররা। আমরা একটু দাবিগুলো দেখি যে আইনগত সুরক্ষা ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা। এখন যদি আপনারা মনে করেন আপনাদের জন্য তারা পজিটিভ কিছু নিয়ে আসছে, তাহলে তো এই যুক্তিটা তাদের, মানে দাবিটা তো তাদের যৌক্তিক, আমার দৃষ্টিতে এরকমটি মনে হচ্ছে। এরপরে বলছে যে আপনার যে আরেকটা বলছে যে আহত জিহাদ, এই কথা বলছেন যে অর্থাৎ আহত যোদ্ধা জিহাদ হাসান অভিযোগ করেছে বলেন, এবং সনদের পাঁচ ধারার সব হত্যাকাণ্ডের কথা বলা হলেও, এই যে আরেকটা বলছে যে সনদে পাঁচ ধারায় সব হত্যাকাণ্ডের কথা বলা হলেও সেটা পরিষ্কার নয় এবং আহতদের দাবির কথা স্পষ্টভাবে আসেনি এবং শহীদ পরিবারের মতো আমাদের সুরক্ষা দরকার, মানে শহীদ পরিবারের মতো আমাদের সুরক্ষা দরকার, মানে যারা বেঁচে আছেন তারা। এবং আরেকটা কথা যে গুরুত্বপূর্ণ সেটা বলছেন যে তিনি আরো বলেন কি যে অত্যন্ত মানে মানে অন্তত আমন্ত্রণ জানানো উচিত ছিল অনুষ্ঠানে, যে জোরাজুরি করে ঢুকতে হবে কেন। এখন এই বিষয়টা আর অবশ্যই আমন্ত্রণের বিষয়টা ভাবা উচিত, আর জোরাজুরির বিষয়টা হলো এটুকু এটুকু হলো কিছুটা ভুল বোঝাবো যে এটুককে আমি নেগেটিভ হিসেবে দেখছি না, কারণ অনেক সময় হয় কি যে যারা মনে করেন গেটে থাকে তারা সবাই আর কি সবাইকে চেনে না, এই জন্য অনেক সময় এটা হতে পারে, এটা ন্যাচারাল ভাবে দেখা উচিত। কিন্তু আমন্ত্রণ যদি না জানানো হয় এটা অবশ্যই ভাবার দরকার আছে কেন এরকম হলো। এরপরে হলো যে কমিশনকে আপত্তি জানালেও পরিবর্তনের সুযোগ নেই বলে জানানো হয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এই বিষয়গুলো আমার মনে হয় একটু ভাবা দরকার। আমরা যাদের জন্য যা কিছু করলাম তাদেরকে বাদ দিয়ে আবার নতুন বিরিয়ানি খাওয়া শুরু করব, এই বিষয়টা কিন্তু ভাবার বিষয়।
তো যাই হোক, আপনারা ভাববেন আমার কথা ভুল হলেও সেটাকে আপনারা মানে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি মনে করেন যে সঠিক তাহলেও কমেন্ট করে জানাবেন। আর আমরা এদিকে না যেয়ে চলুন আমরা একটু স্টক মার্কেটের দিকে দেখে আসি। প্রথমে হলো আট কোম্পানির প্রান্তিক প্রতি প্রতিবেদন প্রকাশ, এটুকু আগে দেখি কারা কারা আছে এই আট কোম্পানি। প্রথমে আছে লিন্ডিবিডি। লিন্ডিবিডি এবার দেখবেন যে একেবারে খারাপ বলা যাবে না, তবে বিভিন্ন কারণে। এরপর ন্যাশনাল হাউজিং আছে, এরপর ইউসিবি আছে, এনআরবি ব্যাংক আছে। আপনারা এখান থেকে ওটা দেখে নেবেন। আমি ছোট্ট করে শুধু লঙ্কা বাংলা ফিন্যান্স আছে, এরপরে হলো আপনার সেন্ট্রাল ইন্স্যুরেন্স আছে, লাভ হেলো আইসক্রিম আছে, বিডি ল্যাম্প আছে। আপনারা ওগুলি সব দেখে নেবেন যে কোনটা কি বেশি খারাপ হয়েছে। আমি বলিনি যেটা কি মানে মূল যেটা বলার দরকার। বিডি ল্যাম্প কিন্তু আপনার একটা ভালো আবার খারাপ দুটো দিক থেকে, ঠিক আছে। লোকসান করছে, একই সময় লোকসান বলছে শেয়ার প্রতি লোকসান হয়েছে হলো এক টাকা, আপনার আগের বছরে একই সময় লোকসান ছিল পাঁচ টাকা, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। তারপরে লোকসান কমে আনছে, এটাও একটা পজিটিভ দিক। এরপরে আরো লাভেল আইসক্রিম অবশ্যই প্লাস পয়েন্টে আছে, এটা আপনারা দেখে নেবেন। আর সেন্ট্রাল ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স তো অটোমেটিকলি সব সময় লাভে থাকে, তবে সেন্ট্রাল ইন্স্যুরেন্সও লাভে আছে, এটা আপনারা দেখে নেবেন পুরাটা এই করে। এরপরে আছে হলো লঙ্কা বাংলা ফিন্যান্স। লঙ্কা বাংলা ফিন্যান্স কিন্তু দেখেন শুধু লঙ্কা বাংলা ফিন্যান্স না, সকল ফিনান্সিয়াল সেক্টর গুলো বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট তাতে করে অনেক নাজুক অবস্থায় আছে। তো এখানে ভালো বিষয় যেটা হলো সেটা হলো প্রথম প্রান্তিকে আমরা দেখতে পাচ্ছি যে তিন মানে আমরা দেখতে পাচ্ছি যে সমুন্নতি ইপিএস হয়েছে তিন পয়সা, এইটুক কিন্তু প্লাস পয়েন্ট। এই যে তিন পয়সা ইপিএস হয়েছে, যা আগের বছর ছিল একই সময় পনেরো পয়সা, যা আগের সময় একই সময় ছিল কি পনেরো পয়সা। তাহলে এখন একটা ব্যাপার আছে, সেটা হলো যে শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য এনএভি হয়েছে আমরা দেখতে পাচ্ছি যে আঠারো টাকা পঁয়ত্রিশ পয়সা। এখন নো ডিভিডেন্ড ঘোষণা করা মানে কিন্তু কোনো স্টক নেগেটিভ বা খারাপ বোঝায় না। নো ডিভিডেন্ড করা করে দেখা গেলো অনেক সময় রিজার্ভ বাড়ায়, এটাকে নেগেটিভ ভাবে দেখে না। এখানে কিন্তু আমি যেমন অনেক সময় বলেছি যে আপনার লঙ্কা বাংলাটা নজরে রাখতে হবে, যখনই নো ডিভিডেন্ড দিল আমরা কিন্তু বাজারে লক্ষ্য করি কিছু কিছু কোম্পানি নো ডিভিডেন্ড দিলে একেবারে আপ হয়ে যায়, কিন্তু লঙ্কা বাংলার মতন কোম্পানি নো ডিভিডেন্ড দিয়ে আরো নেমে গেল। এখানে কিন্তু মামুরা কালেকশন করছে, এটুক মনে রাখেন।
আর এখান থেকে দু থেকে তিন মাস পরে দেখে রাখেন, মামুরা কিন্তু আপনার আমার মতন এক দুই দিনের জন্যে বিনিয়োগ করে না, ওরা অন্তত ন্যূনতম ছয় মাস, তিন মাস থেকে শুরু করে এক মাসও অনেক সময় নেয়, কিন্তু তিন মাস থেকে শুরু করে ছয় মাস টার্গেট নেয় এবং একটা মোটা অঙ্কের বিনিয়োগ তারা সেখানে গ্রহণ করে এবং প্রফিটও করে। যাই হোক, বিষয়টা মাথায় রেখে লঙ্কা বাংলা ফিনান্স, আমি তো ফিনান্স সেক্টর কিনি না, সুতরাং যারা আর কি এই ফিনান্সিয়াল সেক্টরে ইনভেস্ট করেন তাদের জন্য এই নিউজটুকু আপনাদের দিয়ে রাখলাম। এরপর হলো দ্বিতীয় প্রান্তিক ইত্যাদি দিয়ে যাচ্ছে, যাকে এভরিথিং পড়ে নেবেন। মূল বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম কারণ যেটা। এরপর হলো এনআরবি ব্যাংক, দেখেন এর এরাও কিন্তু লসে আছে। এই লসে থাকা মানে কিন্তু দেখবেন যে লসে থাকলে কি আবার উপরে উঠছে, তার মানে যে সমস্ত কোম্পানি লসে আছে এবং এভরিথিং নেগেটিভে আছে, এই এনআরবি ব্যাংকের সম্পর্কে একটু বলি, এরা কিন্তু আবার ওই পাঁচ ব্যাংকের তালিকায় নেই, সুতরাং টেনশনের কিন্তু কিছু নাই। দেখবেন যে হুট করে যদি মনে করেন একটু নেমে যায়, তবুও দেখবেন যে আবার কি উপরের দিকে টান দিছে এনআরবি ব্যাংক, এটা যেহেতু আপনারা ভালোভাবেই দেখেন। এরপরে ইউসিবি ব্যাংক, এটা একটা পজিটিভ ব্যাংক, ভালো ব্যাংক, এর সম্পর্কে খুব বেশি বলবো না, এটা মানে স্ট্রং এর ভিতরে এখন বর্তমানে আছে। এরপরে হলো ন্যাশনাল হাউজিং। ন্যাশনাল হাউজিং এর ব্যাপার শোনেন, এটা হলো মালিকানা, মালিকানা বলতে এক্সিকিউটিভ বডিতে, মানে এটা সম্পর্কে তো আগের দিন বলছিলাম আগের ভিডিওতে, ছোট্ট করে বলে নাকি মানে শিকদার সাহেব চলে যাওয়ার পরে কেমন যেন একটু ছোট ছোট ভাব। আমার কিন্তু অবাক লাগে যে হাউজিং কোম্পানি হিসেবে তাদের যে অফিস, তাদের যে মানে স্ট্যাটাস অনেক ভালো, কিন্তু কিন্তু তারপরেও একটু ব্যাকে আছে। ঢাকা শহরের মতো জায়গায় তাদের যে বিশাল আপনার যে মানে কোম্পানি, যে আপনার কি অফিস টফিস ইত্যাদি এবং তাদের সাইডে যে কাজ কাম, এটা কিন্তু অবশ্যই ভালো। তারপরেও দেখেন স্টকের দাম এখন খুব একটা ওঠানামা করে না, এরা কেমন যেন ঝিমিয়ে পড়ছে। আর ঝিমিয়ে পড়ার কারণ হলো আপনার এক্সিকিউটিভ বডিতে যারা থাকে তাদের কিছুটা মানে কি দুর্বলতা বলতে পারেন বা অন্য কিছু। এরপর আছে লিন্ডিবিডি। লিন্ডিবিডি লং টার্ম ইনভেস্টের জন্য বর্তমান যেটা আছে, আপনি লং টার্ম ইনভেস্ট মানেও কিন্তু আপনার সিস্টেমেটিক্যালি ব্যবহার করতে হবে। তার মানে হলো আপনি যদি লং টার্ম বিনিয়োগ করার সিস্টেম করতে হবে যে আপনাকে হয়তো এক বছর ধরে বিনিয়োগ করতে হবে দশ বছরের জন্য, এটাই কিন্তু লং টার্ম বিনিয়োগের সিস্টেম। এক বছর ধরে কিভাবে বিনিয়োগ করবেন, যে সাপোজ আপনি শুরু করলেন জানুয়ারি মাস থেকে, আপনি এই জানুয়ারি থেকে শুরু করে এই জানুয়ারি টু নেক্সট ডিসেম্বর ভাববেন এবং প্রতি মাসে আপনি ওখানে বিনিয়োগ করবেন, চোখ বন্ধ করে। কত টাকা প্রাইস গেল দেখার দরকার নেই, দশ বছর পরে আপনি দেখবেন যে মোটামুটি একটা পজিশনে গেছেন। আর বর্তমানে লিন্ডি ভিডিও আপনার পজিশন ট্রেডিং পজিশন ট্রেডিং এর জন্য ভালো, আর অন্য কোনো ক্ষেত্রেও ভালো এবং লং টার্ম বিনিয়োগের জন্য ভালো। এটা আপনার মাথায় রেখে যারা লং টার্ম বিনিয়োগ করেন তাদের জন্য লিন্ডি ভিডিও উপযুক্ত। তো এই ছিল হলো আজ আট কোম্পানির প্রান্তিক। এবার চলুন আমরা একটু দেখে আসি যে আসলে ডিভিডেন্ডের দিকে যারা দিছে তাদের অবস্থা কি। আমরা ডিভিডেন্ডে দেখতে পাচ্ছি যে সাত কোম্পানির ডিভিডেন্ড, এর ভিতরে ইন্ডেক্স এগ্রো খুবই ভালো দিয়েছে, আমার দৃষ্টিতে অনেক অনেক ভালো দিয়েছে। আমরা দেখে নেবেন যে কতবার সতেরো পার্সেন্ট ডিভিডেন্ড দিয়েছে, মানে বিশাল ভালো। লাভ হলো আইসক্রিম দিয়েছে হলো আপনার কত পার্সেন্ট, পাঁচ শতাংশ মানে এগারো, তার মানে ষোলো শতাংশ, তার মানে বিশাল ভালো বলতে হবে। ফার ইস্ট নিটিং দিয়েছে বারো পার্সেন্ট, এটাও অনেক অনেক ভালো। ফার ইস্ট নিটিং এর দামের তুলনায় যে অনেক অনেক ভালো বলতে হবে। এরপরে হলো বিডি ল্যাম্প, বিডি ল্যাম্প দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, এটাও অনেক ভালো বলতে হবে। ডেস্কো নো ডিভিডেন্ড ঘোষণা করেছে, এটা ভালো খারাপ উভয়ে ডেস্কো তো এরকমই অবস্থা এবং লোকসান রয়েছে। যাই হোক, দেখে নেবেন। অ্যাপেক্স ট্যানারি কিন্তু নো ডিভিডেন্ড দিলেও কোম্পানি কিন্তু শক্তিশালী, এইটুক মাথায় রাখবেন। এরপরে হলো লঙ্কা বাংলা ফিনান্সের কথা তো বললাম, এখানে আর বলি না। তো চলুন এবার স্টক নিয়ে আরো কয়েকটা কথা বলে শেষ করে দেব। দেখেন, বিগত দুইটা ভিডিওতে অনেক মানে বিভিন্ন বিষয় নিয়ে আপনাদেরকে জানিয়েছি, আবারও জানাই যে পুঁজিপতি সর্বদাই পুঁজিপতি হয়, আর যারা কি বলে তার বিপরীত কি, মানে বিপরীত তো ভুলেই গেলাম। যাই হোক, যারা নিঃস্ব তারা সারা জীবন নিঃস্ব হয়, ওর বিপরীত আরেকটা সুন্দর কথা ছিল, সেটা ভুলে গেছি এই মুহূর্তে। যাই হোক, বিষয়টা হলো যে এই যে পুঁজিপতিরা পুঁজিপতি হয়, আর কি করে পুঁজিপতি হয়? আপনার আমার জন্যেই পুঁজিপতি হয়। কারণ ওরা কি করছে, ওরা আপনাদেরকে দেখাই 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 এখানে সেল করে বসে রয়েছে, এবং ওরা আবার আবার আস্তে আস্তে কিন্তু অলরেডি শুরু করছে, ঠিক আছে, অলরেডি কি শুরু করছে, শুরু করতে করতে এই মুহূর্তে এইখানে আনবে বলে আমার অন্তত মনে হয় না। কারণ এই মুহূর্তে এইখানে যদি আনে, আচ্ছা ধরেন এই মুহূর্তে এইখানে নিয়ে আসলো, তাই না? দেখেন এখানে যদি নিয়েও আসে ওরা লস করে তারপরে নিয়ে আসবে। ধরেন এই এই মুহূর্তে এই এই অপশনে নিয়ে আসলো, ভালো করে বোঝার চেষ্টা করেন, নাহলে কিন্তু দরকার হবে। আপনি মনে করতেছেন আপনি বিনিয়োগ করেন দুই দিনের জন্যে, ঠিক আছে, আর ওরা বিনিয়োগ করে অনেক সময় দুই বছরের জন্যে, ঠিক আছে। এক একটা জিনিস দেখেন, এটা আপনি ভালো করে বোঝার চেষ্টা করেন এবং এটা দেখার চেষ্টা করেন। যদি বোঝেন তাহলে কাজ হবে, আর যদি না বোঝেন ওই সেই মানলে তাল গাছ, না মানলে বিপরীত বললাম না আর, এটা দেখবেন, এটা আপনি বোঝার চেষ্টা করেন। আর যদি না বোঝেন তাহলে কিছুই আমার করার নাই। এই যে পয়েন্টটা আঁকলাম, আপনি ধরেই নিলেন যে আপনার প্রাইসটা এখানে চলে আসবে। তো এখন এই প্রাইসটা যদি এখানে আসে, আপনি কেন টেনশনে থাকবেন? আপনি কয়দিনের জন্য বিনিয়োগ করছেন সেটুকু আপনি ভাববেন। এর আগেও আপনাদেরকে বলেছি, দেখেন আপনার আপনি কি তিন দিনের জন্য এই, এই তারিখটা দেখেন, এটা হলো সেপ্টেম্বর কত, সেপ্টেম্বর ছাব্বিশ, সেপ্টেম্বর ছাব্বিশ। এবার এটা মাত্র আপনার অক্টোবর সতেরো। আপনি অন্তত তিন মাস অপেক্ষা করেন। তিন মাস ধরে যদি এইখানে নিয়ে আসে মার্কেট, তাহলে তো ওরা নিজেরাই মানে হোপলেস হয়ে যাবে, যে তখন আপনার আমারকে মানে কি বলে ওটাকে ফেসাতে পারবে না। এই জন্যে আপনারা ধৈর্য ধরবেন। যে অনেকে যারা যারা শোনেননি কথা আর কি, আমি এই সময় যাদেরকে বলেছিলাম যে আপনারা এখানে সেল করে দেন, ধরেন আপনি শোনেননি, আমি ধরে নিলাম আপনি শোনেননি, এখন ভুল করেই ফেলছেন। ভুল যদি করেই ফেলেন, এই ভুলের মাসুল আপনাকে দিতে হবে। তবে আপনাকে সিস্টেমে মেনটেন করে, সিস্টেম মেনটেন করে সেটাকে আবার সামনে এগিয়ে নিতে হবে। দেখেন একটা কথা বলি, সেটা হলো আপনি যদি লস না করতে শেখেন তাহলে লাভ করতে পারবেন না, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। আপনি লস না করতে পারলে লাভ করতে পারবেন না। এখন আসেন লসের বিপরীতে, সাপোজ আপনি পাঁচ টাকা লস করছেন, বা এটা কিন্তু বুঝে ব্যাপার আছে। আর সাপোজ আপনি পাঁচ টাকা লস করছেন, এখন এই পাঁচ টাকা লসের বিপরীতে আপনাকে পনেরো টাকা লাভ করা শিখতে হবে। যদি পাঁচ টাকার বিপরীতে পনেরো টাকা আপনি লাভ করতে শিখতে পারেন তবেই আপনি গেইনার হবেন, আর না হলে আপনি জেন্দেগিতে গেইনার হতে পারবেন না। আপনাকে সারাটা জীবন ওই নিচে পড়ে থাকতে হবে, ওই ফুটপাতে থাকতে হবে। মানে আমরা যেমন আর কি থাকি আর কি, তাই না? মানে আমরা তো এক হিসেবে কিন্তু ফুটপাতেই থাকি। আপনি হয়তো মনে করতেছেন আমি তো আমার বাড়িতেই থাকি, তো ফুটপাত করে, আরে যারা অনেক উপরতলায় থাকে তাদের তুলনা করে আর কি বলছি ফুটপাত, তাই না? এটা আর কি, মানে আপনি বিল গেটসের কথা বলেন, আপনার মনে করেন যে আরো যারা যারা ওই যে আপনার রাজা বাদশাহ যারা আছে, এদের কথাটা ভেবে টেবে দেখেন যে আসলে আমরা ফুটপাতেই আছি, তাই না? ভারতের যে আদানি গুরু ইত্যাদি ইত্যাদি। যাই হোক, ওইসব কথা না। মেন হলো আপনাকে টার্গেট নিতে হবে যে যেটা আপনি ভুল করেছেন ওই ভুলটাকে সংশোধন করে আপনাকে আবার সোজা হয়ে দাঁড়াতে হবে। এই দাঁড়ানোর জন্য আপনাকে টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। এখন প্রশ্ন হতে পারে যে আপনার কাছে কোনো টাকা নাই, আপনি কি করবেন, এরকম একটা ব্যাপার কিন্তু হতে পারে। আপনাকে সব সময় যেটা বলে থাকি যে আপনি কখনো আপনার পোর্টফোলিও শূন্য করবেন না, পোর্টফোলিও শূন্য করবেন না। আপনি যতই প্রফিটে যান আপনার পোর্টফোলিওতে অন্তত টেন পার্সেন্ট থাকবে, অর্থাৎ আপনার বিনিয়োগের টেন পার্সেন্ট ক্যাশ সবসময় আপনাকে থাকতে হবে। দেখেন, আপনার কাছে যদি একশো টাকা থাকে তাহলে আপনাকে টার্গেট করতে হবে যে আমি এক মাসে একশো টাকায় কত টাকা লাভ করব সেটা হিসাব করতে হবে। দেখেন, একশো টাকায় এক বছরে, ভালো করে ভাবেন, একশো টাকায় এক বছরে ব্যাংক দশ টাকা দেয়। একশো টাকা এক বছরে ব্যাংক দেয় কত? দশ টাকা। এখন আপনি আপনি কিন্তু একজন ব্যবসায়ী বা ব্যবসায়ী হলেও আপনার অতিরিক্ত টাকা আছে, আপনি এখানে বিনিয়োগ করতেছেন, কিন্তু আপনাকে ভাবতে হবে যে আপনার অতিরিক্ত টাকাটা আপনার ব্যাংকে রাখার পরিবর্তে আপনি স্টক মার্কেটে রাখতেছেন। এখন ওই স্টক মার্কেটে রাখতে যে আপনি যদি মনে করেন আমি এই একশো টাকায় একশো টাকায় লাভ করব, তাহলে আপনি ওই একশো টাকায় দুশো টাকা লস করবেন, মাথায় রাখবেন, ঠিক আছে? তাহলে আপনাকে ভাবতে হবে আমি ব্যাংক থেকে পাই একশো টাকায় দশ টাকা, আপনাকে টার্গেট করতে হবে আমি এক মাসে একশো টাকায় দশ টাকা পাবো। এই টার্গেট যদি আপনি করতে পারেন তাহলে প্রফিট করতে পারবেন। আর যদি মনে করেন আমি এক মাসে একশো টাকায় একশো টাকা করব, তাহলে আপনি এক মাসে একশো টাকায় দুশো টাকা লস করবেন। আপনি দেখে রাখেন, অটোমেটিক হবেই। আপনি আপনি তো লোভে পড়ে যাবেন, লোভ আপনার এখানে গ্রাস করে নিয়ে যায়। আপনার লোভ এত পরিমাণ আপনাকে ধ্বংস করে দেয়, আপনি কল্পনাও করতে পারবেন না যে লোভ আপনাকে কতটা ধ্বংস করে দিচ্ছে। যাই হোক, বিষয়টা হলো আপনার কাছে যদি টাকা না থাকে, ধরেন আপনি সবকিছুর পরে এখন ভুল করেই ফেলেছেন, এখন আর কাছে কোনো টাকা নেই, এখন আপনি কি করবেন?
আপনার স্টকটা কিন্তু একেবারে প্রত্যেক দিন নামে না, মাঝে মাঝে কিন্তু একটু ওঠে, আবার নামে, আবার ওঠে। যে কোনো একটা স্টক ধরেন আপনার এক্স ইন্ডেক্স, তো আপনার বিষয়টা বুঝালাম যে এখানেও আসতে পারে, অসুবিধা নেই। তবে আপাতত মানে যেখানে আছে এখান থেকে একবার সরাসরি এখানে আসবে না, একটু ওঠানামা করতে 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 সোজা কথা এখানে একটু স্লো থাকবে, স্লো থাকার পরে আবার একটু উঠবে, ঠিক আছে। এখন আসেন যে আপনার মনে করেন কোনো টাকা নাই, আপনার কোনো টাকা নেই, কোনো টাকা পয়সা আপনার পকেটে নাই বা আপনার ক্যাশে নাই, অ্যাকাউন্টে নাই। এখন আপনি কি করবেন? ধরেন আপনার যে একটা খুব হাই পাওয়ার স্টক লোভে পড়ে আপনি কিনেছিলেন কে অ্যান্ড কিউ, তাই না? কে অ্যান্ড কিউ মনে করেন কিনেছিলেন। তো এখন আপনি সবাই লোভ দেখতে দেখতে আপনি এখান থেকে দেখতেছিলেন, এখান থেকে দেখতেছিলেন, দেখতে দেখতে আবার একটু নেমে আবার যখন উঠতেছিল আপনি এইখানে বাই দিচ্ছেন। ভালো করে বোঝেন কিন্তু, এটা বোঝার চেষ্টা করবেন। আপনি এই প্রাইজে বাই দিয়েছিলেন, এই যে এই প্রাইজ সব যখন উঠে যাচ্ছিল তখন আপনি দেখেন ওরা উঠেই যাচ্ছে, আপনি এখানে বাই দিচ্ছেন। ভালো করে বোঝেন, আপনি চারশো বাহান্ন টাকায় বাই দিচ্ছেন, চারশো বাহান্ন টাকায় আপনি বাই দিচ্ছেন। আর একবারেই আপনি বাই দিচ্ছেন যে কি পঞ্চাশ হাজার। অবশ্যই এই স্টক পঞ্চাশ হাজার একসাথে বাই দেওয়া যাবে না, ফাও কথা না বলে মনে করেন দুশো বলি, মনে করেন বাই দিচ্ছেন দুশো টাকা, দুশো, এবং সব টাকা ওই দুশোতে শেষ হয়ে গেছে, তাই না? তো এখন আপনার কাছে কিন্তু ওই দুশো স্টক কিন্তু আছে। তাহলে আমি আপনি বাই দিচ্ছেন কত? পাঁচশো বাহান্ন টাকায়, ওই স্টকটি এখন আছে এই টাকায় তিনশো পঁচাশি টাকায়। তাহলে আপনি আপনি এখন মাথায় হাত দিয়ে কি বসে থাকবেন? মাথায় হাত দিয়ে বসে থাকলে কি আপনার এই সমস্যার সমাধান হবে? আপনার এই সমস্যার সমাধান করার জন্য আপনাকে টেকনিক অবলম্বন করতে হবে। আপনি দুইশো স্টক বাই করেছেন, আপনি দেখতে পাচ্ছেন পরবর্তী সাপোর্ট এখানে তিনশো চুয়াত্তর টাকা। এখন আপনি দেখলেন যে তিনশো চুয়াত্তর টাকা সত্যি সত্যি তো সাপোর্ট ই করে সামনের দিকে যাচ্ছে। এখন আবার আপনি যদি ভাবেন যে ওই প্রাইজে যাবে, এই কত চারশো বাহান্ন টাকায় যাবে, তাহলে কিন্তু আর আপনার এই ভিডিও দেখার দরকার নেই। আপনি আপনার মতন করে চলবেন, একদম ফাও সময় নষ্ট করার দরকার নেই এই ভিডিও দেখে, ঠিক আছে? যাই হোক, আমি যেটা বলবো সেটা হলো আপনি এই তিনশো চুয়াত্তর টাকা সাপোর্টের থেকে ফিরে আপনি যখনই দেখবেন অন্তত পক্ষে ফোর পার্সেন্ট বা থ্রি পার্সেন্টও গেছে, ফোর পার্সেন্ট বা থ্রি পার্সেন্টও গেছে, অর্থাৎ তিন আপনার তিনটে চার টাকা ধরেন, তাহলে চারি চারি ষোলো টাকা, তার মানে অন্তত নব্বই টাকায়ও বা আশি টাকা বা পঁচাশি টাকাও দেখেন, এখানে আরেকটা ব্যাপার বলি, যখন আপনি মার্কেট পর্যবেক্ষণ করবেন দেখবেন উঠছে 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 নামছে উঠছে নামছে। যখন আপনি দেখবেন যে ওঠার গতিটা কমে যাচ্ছে, তখন আপনি আস্তে আস্তে মনে করবেন যে স্টকটা আজকে আর উঠবে না। আর আপনার ওটার ক্যালকুলেশনটা একটু হিসাব নিকাশ করতে যদি মানে যারা অতি চালাক তারা এটা বুঝতেই পারে যে মার্কেটটা আর উঠবে না, মার্কেট নেমেই যাবে, তখন রিস্ক নিয়ে তখন তারা সেল বাই করতে পারে। যাই হোক, আপনি কি করবেন, আপনি মনে করেন কিছুই বোঝেন না, অপরের কথা শুনে আপনি সেল করে দিলেন বা বাই করলেন। এখন আপনি কি করবেন, আপনি কি করবেন, আপনার আপনার টার্গেট করেন এবারে যে এই তিনশো চুয়াত্তর টাকা আমি টার্গেট নেব হলো তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা। এখন তিনশো নব্বই টাকা কি আপনি ওই সবগুলো স্টক সেল করে দেবেন? কখনো না। আপনি ওই আপনার কাছে যেহেতু টাকা নেই, ওই দুশো স্টকেটের থেকে দুশো স্টক থেকে আপনি ভাবেন যে পঞ্চাশটা আমি নেব, নিয়ে আমার টাকা ফ্রি করব। তাহলে আপনার টার্গেট থাকবে এই তিনশো চুয়াত্তর টাকা থেকে যখন ফিরে যাবে এবং তিনশো নব্বই টাকা উঠবে, তখন আপনি পঞ্চাশটা স্টক টার্গেট নিচ্ছেন না, ওখান থেকে পাঁচটা স্টক সেল করে দেবেন। এবার দেখলেন যে তিনশো নব্বই টাকায় উঠতেছে না, তখন আপনি এই তিনশো পঁচাশি টাকায় আবার পাঁচটা স্টক সেল করে দেবেন। আপনার কিন্তু পঁয়তাল্লিশটা হাতে আছে, ঠিক আছে? তো এখন এই পঁয়তাল্লিশটা স্টক আপনাকে এখনো হাতে আছে, কিন্তু বিপরীত ক্রমে দেখা গেল যে তিনশো চুয়াত্তর টাকায় আবারও ফিরে আসলো, উপরে আর উঠলো না। ওই যে পাঁচটি স্টক আপনি সেল করছিলেন, ওই পাঁচটি স্টক আবার ওই একশো চুয়াত্তর ওই তিনশো চুয়াত্তর টাকায় বাই করবেন, ঠিক আছে? আবার আপনি অপেক্ষা করবেন, আবার যদি দেখেন যে ওই স্টকটি ওই তিনশো পঁচাশি বা নব্বই টাকা গেছে, ওই স্টকটি আবার আপনি সেল করে দেবেন। এখন প্রশ্ন হলো, এটা শুধু পাঁচটা হলো, তাহলে বাকি স্টকগুলো কি হলো? আপনি বাকি স্টকগুলো তখন ওই কি করবেন, যখন তিনশো নব্বই টাকা থেকে আপনার তিনশো নব্বই টাকা থেকে যখন বিরানব্বই টাকা যাবে আরো পাঁচটা সেল করবেন, যখন তিনশো পঁচানব্বই টাকা যাবে আরো পাঁচটা সেল করবেন, যখন চারশো টাকা যাবে তখন দশটা সেল করে দেবেন। তারপরে সোজা কথায় আপনার টার্গেট ওই পঞ্চাশটা নিয়ে থাকবে, আর ওই যে বাকি একশো পঞ্চাশটা স্টক আপনার হোল্ডে থেকে যাবে। যখনই আপনি দেখবেন যে ওই স্টকগুলো চারশো বাহান্ন টাকায় গেছে, আপনার তো আশা ছিল তার চেয়ে উপরে যাওয়া, তাই না? এবং আপনি হয়তো ভাবতে পারেন যে ওই টাকায় না যাওয়া পর্যন্ত আমি সেল করবো না, আমি লসে পড়বো। তা আপনি লসও করবেন না, আপনার আসলে কোনো পকেটে টাকা থাকবে না, তারপরেও আপনি আপনার টাকা দিয়ে ব্যবসা করে যাবেন এবং পুঁজিপতিরা শত চেষ্টা করলেও পুঁজিপতি হতে পারবে না, আপনি ফাঁকের দানে গেইনার হয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝছেন। তো যাই হোক, ফর্মুলা ইউজ করে দেখেন কাজ হয় কি না। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে আল্লাহ হাফেজ।